স্ট্রাইক রেটের কারণে সমালোচিত বিরাট কোহলি এখন লিড দিচ্ছেন বেঙ্গালুরুকে। আরসিবির একের পর এক ম্যাচ হারার পেছনে যেখানে সবচেয়ে বেশি দায় দেওয়া হচ্ছিল কোহলিকে, তোলা হচ্ছিল কাঠগড়ায়, সেখানে টানা পাঁচ ম্যাচ জিতিয়ে আইপিএলের চলতি সিজনের প্লে অফের লড়াইটাও জমিয়ে তুলেছেন কোহলি এবং তার সতীর্থরা। আসরের শুরুতে বিরাটের বেঙ্গালুরু টেবিলের তলানিতে থাকলেও প্লে অফের দৌড়ে এখন ঘাড়ে নিঃশ্বাস ফেলছে টেবিল টপারদের। আর শীর্ষ চারের লড়াই দলের আশা বাঁচিয়ে রাখতে যিনি সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রেখেছেন মাঠের পারফরমেন্সে, তার নামটা অবধারিতভাবেই সবার জানা, ব্যাটিং মাস্টার বিরাট কোহলি। অবিশ্বাস্য, অসাধারণ, চোখ ধাঁধানো কিংবা সমালোচনার মোক্ষম জবাব, এমন সব উপমা অন্য ব্যাটারদের ক্ষেত্রে কালে ভদ্রে ব্যবহার করা হলেও কোহলির ক্ষেত্রে সেটা যেন ক্লিশে হয়ে গেছে। মাস্টার ক্লাস এই ব্যাটারের বিশেষণে এখন খুঁজতে হবে নতুন শব্দভাণ্ডার। বিরাট রান করেন, কিন্তু স্ট্রাইক রেট টি টোয়েন্টি সুলভ নয়, এমন সমালোচনা আগে থেকেই ছিল আড়ালে কিংবা গোপনে। তবে দুই হাজার চব্বিশ আইপিএল সিজনে প্রথম আট ম্যাচে মাত্র এক জয় পাওয়া বেঙ্গালুরু যখন সবার আগে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবার শঙ্কায়, তখন সমালোচনার বলি হিসেবে তীরটা সবার আগে বিরাট কোহলির দিকেই তাক করা হয়েছিল। এমনকি খোদ ভারতীয় সমর্থকেরাই টি টোয়েন্টি বিশ্বকাপের জাতীয় দলে সময়ের অন্যতম সেরা এই ব্যাটারের জায়গা নিয়ে প্রশ্ন তুলছিলেন প্রতিনিয়ত। তবে এই ব্যাটিং জিনিয়াস যেন অন্য ধাতুতে গড়া। ক্লাসিক বিরাট সমালোচনার দিকে মনোযোগ না দিয়ে নিজের কাজটাই করে গিয়েছেন। টানা পাঁচ ম্যাচে জয় পেয়ে শেষ চারের স্বপ্ন দেখা বেঙ্গালুরুর প্রতিটা জয়ই খেলেছেন ইম্প্যাক্টফুল কিংবা ম্যাচ উইনিং ইনিংস। টুর্নামেন্টে এখন পর্যন্ত তেরো ইনিংসে ছয়শো একষট্টি রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষে থাকা কোহলি বেঙ্গালুরুর জয় পাওয়া শেষ পাঁচ ম্যাচে দেড়শোর উপর স্ট্রাইক রেটে করেছেন দুইশো বিরাশি রান। টুর্নামেন্টে কোহলির ব্যাটিং গড় ছেষট্টি দশমিক এক শূন্য, টুর্নামেন্ট স্ট্রাইক রেট একশো পঞ্চান্ন, অপরাজিত থেকেছেন তিনবার। যৌথভাবে সবচেয়ে বেশি পাঁচটি হাফ সেঞ্চুরিও করেছেন ডানহাতি এই ব্যাটার, পেয়েছেন সেঞ্চুরিও। সবচেয়ে মজার ব্যাপার, টুর্নামেন্টে সর্বাধিক ছয় হাঁকিয়েছেন এমন ব্যাটারদের মধ্যে তেত্রিশটি ছয় হাঁকানো কোহলির অবস্থান দ্বিতীয়। সবার ওপরে আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অভিষেক শর্মা। আর বিরাট ছক্কা মারার তালিকায় পেছনে ফেলেছেন ট্রাভিস হেড, ক্লাসেন, জ্যাক ফ্রেজারদের মতো আগ্রাসী ব্যাটারদেরকেও। চমকটা যেন এখানেই, এই জায়গাটাতেই কোহলি ব্যতিক্রম অন্য সবার থেকে। কোহলির ধারাবাহিকতা এতটাই ঈর্ষণীয় যে অন্য সবাইকে কোহলির পাশে ওয়ান টাইম ওন্ডার বলে মনে হয়। সকালের সূর্য দেখে যে আসলে সবসময় দিন কেমন যাবে সেটি অনুমান করা যায় না, সেটা আবারও প্রমাণ করল কোহলি আর তার সতীর্থরা। এক কথায় বললে অসাধারণ, অবিশ্বাস্য, এ যেন নিজের ছাই থেকেই ফিনিক্স পাখির পুনরুত্থান। কলকাতার বিপক্ষে এক রানের হারের পরের ম্যাচ থেকেই বেঙ্গালুরুর অবিশ্বাস্য প্রত্যাবর্তন। লিগ পর্বে বিরাট কোহলিদের আর একটা ম্যাচই বাকি, সেটাও বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। আসরের প্রথম ম্যাচে এই দুই দলই হয়েছিল মুখোমুখি, তাতে মোস্তাফিজের চার উইকেটের সুবাদে সহজ এক জয় তুলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। কিন্তু সেই ম্যাচ ছিল চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে। এবার খেলাটা কোহলিদের কোর্টে, বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে। চেনা কন্ডিশন আর নিজেদের সমর্থক কোহলিদের বাড়তি অনুপ্রেরণা যোগাবে নিশ্চয়ই, তবে বিপত্তিটা অন্যখানে। চেন্নাই বেঙ্গালুরু দুদলের জন্যই শেষ ম্যাচটা প্লে অফে যাবার শেষ লড়াই, টুর্নামেন্টের সেরা চারে দলের জায়গাটা পাকাপোক্ত করবার লড়াই। আর সবচেয়ে ইন্টারেস্টিং লড়াইটা হবে উইকেটের পেছনে লম্বা চুলের ভদ্রলোক মহেন্দ্র সিং ধোনি আর কোহলির। আগামী আঠারোই মে সেই লড়াইয়ে কোহলির অ্যাগ্রেশন নাকি বরফ শীতল মস্তিষ্কের ধোনি জিতবে সেটা বলা কঠিন, তবে ফাইনালের আগেই যে আরও একটি ফাইনাল হতে চলেছে সেটা বলা যায় নির্দ্বিধায়। সাহাব সোহাগ, অনফিল্ড।